প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানিয়ে আরম্ভ করছি সাম্প্রতিক সাধারণ জ্ঞান 6 এপ্রিল 2025-এর কারেন্ট অ্যাফেয়ার্স। নারীর প্রতি সহিংসতা জরিপ 2024 অনুযায়ী দেশে নারী নির্যাতনের হার কত? দেশে নারী নির্যাতনের হার হচ্ছে 75.9%। বাংলাদেশে চালু হওয়া নতুন পেমেন্ট সিস্টেমের নাম কি? বিডি পে হচ্ছে বাংলাদেশে চালু হওয়া নতুন পেমেন্ট সিস্টেম। হিথ্রো বিমানবন্দর কোন দেশের? যুক্তরাজ্যের বিমানবন্দরের নাম হচ্ছে হিথ্রো বিমানবন্দর। সম্প্রতি কোন দেশ 100% নবায়নযোগ্য জ্বালানিতে নির্ভরশীল হওয়ার ঘোষণা দিয়েছে? সম্প্রতি নরওয়ে শতভাগ নবায়নযোগ্য জ্বালানিতে নির্ভরশীল হওয়ার ঘোষণা দিয়েছে। বাংলাদেশের বর্তমান সিআইডি প্রধানের নাম কি? গাজী জসিম উদ্দিন হচ্ছে বাংলাদেশের বর্তমান সিআইডি প্রধান। বাংলাদেশ পুলিশের বর্তমান মহাপরিদর্শক কে? বাংলাদেশের বর্তমান পুলিশের মহাপরিদর্শক হলেন বাহারুল আলম। বাংলাদেশ বিমান বাহিনীর বর্তমান প্রধানের নাম কি? হাসান মাহমুদ খান হলেন বাংলাদেশ বিমান বাহিনীর বর্তমান প্রধান। বর্তমান সরকারে কতজন উপদেষ্টা রয়েছে? বর্তমান সরকারে 23 জন উপদেষ্টা রয়েছে, যার ভিতরে পুরুষ উপদেষ্টা হচ্ছে 19 জন এবং নারী উপদেষ্টা হলেন 4 জন। বিশ্ব পানি দিবস কত তারিখে পালিত হয়? প্রতি বছর 22 মার্চ বিশ্ব পানি দিবস পালিত হয়। বিশ্বের বৃহত্তম সৌর প্যানেল নির্মাতা প্রতিষ্ঠানের নাম কি? চীনের লঙ্গি হচ্ছে বিশ্বের বৃহত্তম সৌর প্যানেল নির্মাতা প্রতিষ্ঠান। কত সালে আরব লীগ প্রতিষ্ঠিত হয়? 1945 সালে আরব লীগ প্রতিষ্ঠিত হয়। দেশের কোন রুটে সামুদ্রিক ফেরি চালু হয়েছে? সম্প্রতি চট্টগ্রাম সন্দ্বীপ রুটে দেশের প্রথম সামুদ্রিক ফেরি চালু হয়েছে। সম্প্রতি কোন প্রযুক্তি কোম্পানি এআই চিপ তৈরির জন্য নতুন গবেষণা কেন্দ্র চালু করেছে? সম্প্রতি গুগল এআই চিপ তৈরির জন্য গবেষণা কেন্দ্র চালু করেছে। সম্প্রতি বিশ্বের কোন দেশ বিশ্বের সর্ববৃহৎ সৌর বিদ্যুৎ কেন্দ্র উদ্বোধন করেছে? সংযুক্ত আরব আমিরাত বিশ্বের সর্ববৃহৎ সৌর বিদ্যুৎ কেন্দ্র উদ্বোধন করেছে। বিশ্বের বর্তমান জনসংখ্যা কত? 811.90 কোটি হচ্ছে বিশ্বের বর্তমান জনসংখ্যা। সম্প্রতি আবিষ্কৃত মোঘল আমলের প্রত্নতত্ত্ব নিদর্শনের নাম কি? নড়াইলের গোয়ালবাথান মসজিদ হচ্ছে মোঘল আমলের প্রত্ন নিদর্শন। মোটিফ কি? মোটিফ হলো আবু সাইদের প্রতীকী। পরিবেশ সংরক্ষণ আইন কবে পাশ করা হয়? 1995 সালে পরিবেশ সংরক্ষণ আইন পাশ করা হয়। বর্তমানে জাতিসংঘে নিযুক্ত বাংলাদেশের স্থায়ী প্রতিনিধির নাম কি? সালাউদ্দিন নোমান চৌধুরী হলেন বর্তমানে জাতিসংঘে নিযুক্ত বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি। বিবিয়ানা গ্যাস ক্ষেত্র কোন জেলায় অবস্থিত? সিলেটের হবিগঞ্জে বিবিয়ানা গ্যাস ক্ষেত্রটি অবস্থিত।
বিশ্ব বাণিজ্যের কত শতাংশ পণ্য সুয়েজ খাল দিয়ে পরিবহন করা হয়? বিশ্ব বাণিজ্যের 12% পণ্য সুয়েজ খাল দিয়ে পরিবহন করা হয়। বাংলাদেশ কত সাল পর্যন্ত চীনে কোটা ও শুল্কমুক্ত প্রবেশাধিকার পাবে? 2028 সাল পর্যন্ত বাংলাদেশ চীনে কোটা ও শুল্কমুক্ত প্রবেশাধিকার পাবে। এক চীন নীতি বলতে কি বোঝায়? এক চীন নীতি বলতে বোঝায় তাইওয়ানকে চীনের অংশ হিসেবে মেনে নেওয়া। হুতি কোন দেশের সশস্ত্র গোষ্ঠী? হুতি হচ্ছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী। দেশের কতটি নদী পানি উন্নয়ন বোর্ড ও নদী রক্ষা কমিশনের খসড়াতে স্থান পেয়েছে? দেশের 1294টি নদী পানি উন্নয়ন বোর্ড ও নদী রক্ষা কমিশনের খসড়াতে স্থান লাভ করেছে। বিশ্বের কোন রাষ্ট্রে বাংলাদেশ সবচেয়ে বেশি পণ্য রপ্তানি করে? যুক্তরাষ্ট্রে বাংলাদেশ সবচেয়ে বেশি পণ্য রপ্তানি করে থাকে। বাংলাদেশে সর্বপ্রথম কোন ব্যাংক এটিএম কার্ড প্রবর্তন করে? স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক বাংলাদেশ সর্বপ্রথম এটিএম কার্ড প্রবর্তন করে। বাংলাদেশ ব্যাংক সম্প্রতি কতটি নতুন বিভাগ চালু করেছে? বাংলাদেশ ব্যাংক সম্প্রতি 4টি নতুন বিভাগ চালু করেছে। বাংলাদেশকে সামরিক সহায়তা দেবার প্রস্তাব দিয়েছে কোন দেশ? সম্প্রতি যুক্তরাষ্ট্র বাংলাদেশকে সামরিক সহায়তা দেবার প্রস্তাব দিয়েছে। প্রিয় বন্ধুরা, এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।